ভারতীয় সামরিক শক্তি আরও বহুগুণ বেড়ে গেল। বন্ধুরা, ভারত এমন একটা কিছু ডেভেলপ করেছে যার জন্য ভারতীয় সামরিক শক্তিতে বহু বিরাট একটা পজিটিভ সিগন্যাল। বন্ধুরা, বিশ্বের আমরা জানি প্রত্যেকটা দেশের কাছে এয়ারক্রাফট আছে, মিসাইল আছে, পারমাণবিক বোমা আছে, সবার কাছে ডুবোজাহাজ রয়েছে, সমস্ত কিছু রয়েছে, সবার কাছে ট্যাঙ্ক রয়েছে, এমনকি যুদ্ধ করার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু রয়েছে। কিন্তু তাছাড়াও এই সমস্ত ট্যাঙ্ক, জাহাজ এই সমস্ত ম্যাক্সিমাম দেশের কাছে রয়েছে। এছাড়াও আরেকটা অস্ত্র আছে যেটা বিশ্বের মাত্র কয়েকটা দেশের কাছে আছে, ইসরায়েল, ইউএসএ, চায়না, রাশিয়া, এই চারটা দেশের কাছে। এবং ভারত এই গ্রুপের নাম লেখালো কালকে থেকে। বন্ধুরা, ভারত তৈরি করেছে লেজার ওপেন্স, মানে লাইটের মাধ্যমে যে এয়ারক্রাফট ধ্বংস করে দেয় লাইটের মাধ্যমে, মানে লেজার লাইট। তুমি লেজার লাইট দেখেছো, বাচ্চারা মেলা খেলায় খেলতে জন্য পায় লাল ধরনের একটা লেজার, ছোট লেজার লাইট, অনেক দূর পর্যন্ত দেখা যায়, ছোট্ট লাইট। কিন্তু সেই লেজার লাইট দিয়ে এখন বিশ্ব অঙ্গনে একটা সামরিক অস্ত্র হিসেবে কাজ হচ্ছে এই লেজার লাইট, যেটা অলরেডি রাশিয়া, ইউএসএ, ইসরায়েল এবং চায়নার কাছে ছিল, এবং ভারত বর্তমানে সেই গ্রুপে নাম লেখালো কালকে থেকে। বন্ধুরা, কালকে ব্যাঙ্গালোরের ডিআরডিওর যে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেখান থেকে এই লেজার লাইটের টেস্ট করা হয়েছে। সেখান থেকে একটা ড্রোনকে শাটডাউন করা হয়েছে সেই ভারতীয় লেজার লাইটের মাধ্যমে। আর এই লেজার লাইট, ভারতীয় যে লেজার লাইটের যে অস্ত্রটা রয়েছে সেটা তৈরি করেছে ডিআরডিও। তোমরা সবাই জানো ভারতের নানা ধরনের নতুন যুদ্ধক্ষেত্রে অস্ত্র সরঞ্জাম থেকে শুরু করে নানা ধরনের অ্যাডভান্স টেকনোলজি নিয়ে গবেষণা করে থাকে সবসময় ডিআরডিও, ভারতীয় সংস্থা। সেই ডিআরডিও কালকে টেস্ট করেছে এবং সফলভাবে ড্রোন তারা নাস্তানাবুদ করে দিয়েছে। একটা ড্রোন লেজার লাইটের মাধ্যমে টেস্ট করেছে যে ড্রোনটাকে নামানো যায় কিনা, ড্রোনটাকে ক্ষতিগ্রস্ত করা যায় কিনা, সেটা একদম সাকসেসফুলি হয়েছে এবং লেজার লাইটের যুগে ভারত প্রবেশ করে গেল 5 নাম্বার দেশ হিসাবে। বন্ধুরা, যেখানে বাংলাদেশ বাঁশ দিয়ে বাঁধ নির্মাণ করার চেষ্টা করছে, বাংলাদেশ চায়নাকে এনে ভারতীয় সেভেন সিস্টার ক্রস করার চেষ্টা করছে, কিন্তু ভারত যে নিজে নিজে আর ধীরে ধীরে সাইলেন্ট কিলারের মতো করে যে বিখ্যাত বিখ্যাত অস্ত্র তৈরি করছে, বিখ্যাত বিখ্যাত অস্ত্র কিনছে, সেটা তারা বুঝতে পারছে না। এতে কিন্তু চায়না এবং বাংলাদেশ, পাকিস্তান এদের মনের মধ্যে একটা ভয় সঞ্চার হয়েছে। লেজার অস্ত্র। ভারতের যে অস্ত্রটা তৈরি করেছে সেটা 5 কিলোমিটার দূরের থেকে কোনো এয়ারক্রাফট হোক কিংবা মিসাইল হোক বা কোনো ড্রোন হোক, সমস্ত কিছু একদম নাস্তানাবুদ করে দিতে পারবে। সেখানে কোনো পার্সোনালিভাবে কোনো মিসাইল ছুটতে হবে না, কোনো ফাইটার জেট নিয়ে যেতে হবে না। মনে করো একটা এয়ারক্রাফট আসছে, 5 কিলোমিটার দূর থেকে ভারতের লেজার লাইটের মাধ্যমে একবারে নাস্তানাবুদ করে দেবে। এটা প্রথম স্টেজে রয়েছে, কিন্তু তোমরা দেখবে 2 বছর বা 1-3 বছর বা 4 বছরের মধ্যে ভারত এমন লেজার লাইট তৈরি করবে যেটা 10 কিলোমিটার, 100 কিলোমিটার, 200 কিলোমিটার দূর থেকে একবারে নাস্তানাবুদ করে দিবে শত্রুদের নিশানা। শত্রুদের অস্ত্র সরঞ্জাম আসলে 100 কিলোমিটার দূর থেকেও শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে ভারত লাস্ট 2 থেকে 4 বছরের মধ্যে এই ধরনের ডেভেলপ করে ফেলবে। কারণ প্রথম স্টেজ সব থেকে বড় হয় এবং প্রথম স্টেজ ভারত কিন্তু পার করে ফেলেছে। এবং এই লেজার লাইট যে ডেভেলপ করেছে, এখানে কিন্তু কোনো বিদেশি বা সহায়ক নেয়নি ভারত। ভারত ডিআরডিও নিজে ভারতীয় টেকনিকের মাধ্যমে এটা করেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, বাংলাদেশ, এরা শুধুমাত্র ভারতকে নিয়ে হিংসা করে, কিন্তু ভারত কিন্তু দিন দিন এগিয়ে চলছে বন্ধুরা। তারা সেভেন সিস্টার দখল করতে যাচ্ছে, পাকিস্তান কাশ্মীর দখল করতে যাচ্ছে, কিন্তু করবে কি দিয়ে? তাদের কাছে আছে কয়েকটা এয়ারক্রাফট, পাকিস্তানের কাছে পারমাণবিক বোমা, সেটা তো একটা বৈশ্বিক চুক্তি আছে, সেটাকে সবসময় ব্যবহার করা যাবে না। আজকাল কূটনৈতিক নানা ধরনের নতুন টেকনোলজি আসছে, সেগুলো নিজেরা ডেভেলপ করছে না, আর ভারতকে উস্কানিমূলক মন্তব্য দিচ্ছে। তো বন্ধুরা, ভারতের এটা আরেকটা স্ট্রং শক্তির নিদর্শন। জানাও এই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমার মন্তব্য কমেন্ট বক্সে।